যেখানে সিক্রেট বুথ আর বাড়ানোর জায়গা নাই সেখানে প্রয়োজনে একটা আলাদা বুথই করতে হবে। আমরা ভোটের সময় ১ ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা। অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল 7:30টায় এবং চলবে বিকাল 4:30 পর্যন্ত। গণভোট সংক্রান্ত প্রচার প্রচারণা, যেটার সাথে সরকার একটা ব্যাপক প্রোগ্রাম হাতে নিচ্ছেন, নির্বাচন কমিশনও এতে সহযোগিতা করবে। তদুপরি গণভোটের প্রশ্নটা যাতে সহজে ভোটাররা কেন্দ্র আপনার কক্ষে প্রবেশের আগেই জেনে যান, এই জন্য প্রত্যেকটা কেন্দ্রে এই ব্যালটটা বড় আকারে ছাপিয়ে ভোটের লাইনের সামনে ঝুলানো থাকবে। এরপরে আসি পঙ্গু, বয়স্ক এবং সন্তান সম্ভবা মা সহ যাদের বিভিন্ন ধরনের সহায়তা প্রয়োজন হয় তাদের ভোটের ব্যাপারে একটা সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হবে কেন্দ্রগুলোতে, যাতে করে তারা সহজে ভোট প্রদান করতে পারেন। পোস্টাল ব্যালট ব্যবস্থাপনা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, যেটা সম্বন্ধে আপনারা অবগত আছেন। আমি 2 দিন আপনাদের সাথে কথা বলেছি এ ব্যাপারে। আমি খুব যদি সংক্ষেপে বলি, আমাদের 2 ধরনের পোস্টাল ব্যালট আছে, দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে। দেশের বাইরের ব্যালটগুলো আমরা আগামী কালকে থেকে ছাপানোর কাজ শুরু করছি। আগামী পরশু দিন থেকে এটা বিদেশে প্রেরণের কাজ শুরু হবে। আর দেশের ভিতরে যে পোস্টাল ব্যালটগুলো আছে সেইগুলোর আমরা নিবন্ধন কাজ শুরু করব যেদিন তফসিল ঘোষণা হবে সেদিন থেকে, এবং চলবে 15 দিন ব্যাপী। অর্থাৎ যারা ভোট দিতে চান পোস্টাল ব্যালটের মাধ্যমে দেশের ভিতর থেকে, যে 3 ধরনের ভোটার যারা দিতে পারেন, তারা তফসিল ঘোষণার পর দিন থেকে শুরু করে মোট 15 দিন নিবন্ধন করতে পারবেন। এই নিবন্ধন সম্পন্ন হলে তাদের কাছে ইন কান্ট্রি পোস্টাল ভোটিং এর ব্যালট চলে যাবে। আমরা পর্যবেক্ষক এবং সাংবাদিকদের কার্যক্রম নিয়ে কথা বলেছি, তারা যেন নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করতে পারেন, যেসব সহায়তা দেয়া প্রয়োজন সে ব্যাপারে পরিপত্র জারি করা হবে। আমরা বিশেষভাবে আলোচনা করেছি, কিছু কিছু রাজনৈতিক দলের কাছ থেকেও এই পয়েন্টটা এসেছিল যে নির্বাচন অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত থাকেন তারা আগের রাতে যখন ওই কেন্দ্রে গিয়ে পৌঁছান তাদের প্রশাসনিক ব্যবস্থাপনা দুর্বল থাকে বিধায় তারা স্থানীয় অনেকের সহায়তা নিতে বাধ্য হন, এবং এই সহায়তা নেয়ার ফলে অনেক সময় এখানে রাজনৈতিক প্রভাব কাজ করে থাকে এবং তারা পরের দিন নিরপেক্ষভাবে কাজ করতে পারেন না। আমরা দৃঢ়ভাবে নির্বাচন কমিশন থেকে এটা নিরুৎসাহিত করছি এবং বলে দেওয়া হচ্ছে কোনো ধরনের স্থানীয় সহায়তা তারা নেবেন না, তাদেরকে যথাযথভাবে বাজেটের মাধ্যমে কনসিডার করা হয়েছে, তারা তাদের যে প্রশাসনিক ব্যবস্থাপনা আছে সেটা চালিয়ে নিতে পারবেন। প্রচার সামগ্রী অপসারণের ব্যাপারে আমরা যেদিন তফসিল ঘোষণা করব সাথে সাথে 48 ঘন্টা সময় দিয়ে সব ধরনের প্রচার প্রচারণা যেগুলো রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে করেছেন এবং ঝুলিয়েছেন এগুলো সরাতে হবে, এবং এগুলো না সরালে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে নির্বাচনী আচরণবিধির আওতায়।
নির্বাচন সামগ্রীর ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন সামগ্রী আগের মতো আগের রাতেই সকল কেন্দ্রে পৌঁছে যাবে ব্যালট পেপার সহ। আমাদেরকে যেহেতু দুটো নির্বাচন একসাথে অনুষ্ঠান করতে হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এটা সময় ম্যানেজমেন্টে নিয়ে আপনারা জানেন আমরা একটা মক ভোটিং করেছিলাম, সেইটার অভিজ্ঞতা প্লাস মাঠ পর্যায়ে যারা ইতোপূর্বে ভোট অনুষ্ঠান করেছেন তাদের অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে কয়েকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এক নম্বর হচ্ছে যে সকল কক্ষে স্থান সংকুলন হবে সে সকল কক্ষে একাধিক আপনার মার্কিং প্লেস অর্থাৎ সিক্রেট বুথ, যেখানে ভোটার ছাপ দেন সেই সিক্রেট বুথ স্থাপন করা হবে। সেই ইমপ্রিন্ট সহ আরেকটা ভোটার তালিকা আইন অনুযায়ী নির্বাচনের 25 দিন আগে কমপক্ষে এটা পৌঁছে যাবে। আমরা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারের স্টক নিয়েছি আমাদের প্রয়োজন এবং মাঠ পর্যায় থেকে যে তালিকা প্রস্তুত করা হয়েছে সেটা নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং সরকার প্রতিষ্ঠান এবং ব্যাংক, সরকারি ব্যাংকের যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমরা এই তালিকায় সংযুক্ত করব। আমরা বেসরকারি যে ব্যাংকগুলো আছে সেগুলো আপাতত বিবেচনায় নিচ্ছি না, তারা রিজার্ভে থাকবে, একান্ত প্রয়োজন না হলে তাদেরকে নেওয়া হবে না। প্রচার সামগ্রী অপসারণের ব্যাপারে আমরা যেদিন তফসিল ঘোষণা করব সাথে সাথে 48 ঘন্টা সময় দিয়ে সব ধরনের প্রচার প্রচারণা যেগুলো রাজনৈতিক দলগুলো ইতোমধ্যে করেছেন এবং ঝুলিয়েছেন এগুলো সরাতে হবে এবং এগুলো না সরালে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে নির্বাচনী আচরণবিধির আওতায়। বাজেটের ব্যাপারে একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। চূড়ান্তকরণের ব্যাপারে ইতোমধ্যে যে বাজেট আমরা পেয়েছি এর অতিরিক্ত বাজেট পরিকল্পনা করে চাইতে বলা হয়েছে। আগামীকালকে আমরা আঞ্চলিক এবং সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাদের সাথে কালকে 1500 ঘটিকায় একটি জুম মিটিং করব, যেখানে বিভিন্ন যে বিষয়গুলো বললাম যেগুলোর সাথে নির্বাচন কমিশনের অফিস জড়িত, এগুলো তাদেরকে নির্দেশনা দেওয়া হবে। তফসিল উত্তর কার্যক্রমের কয়েকটি বিষয় আলোচনা হয়েছে, যেমন রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং পোলিং অফিসারদের নিয়োগ এবং সময়সূচি। আমরা বলেছি যে তারা যেন যথাযথ সময়ে নিবন্ধন করতে পারেন পোস্টাল ভোটের জন্য, এই জন্য তফসিলের ঘোষণার পরপরই 5 দিনের মধ্যে যেন এই তালিকাগুলো প্রকাশিত হয়ে যায়। আইন শৃঙ্খলা কার্যক্রম নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক কার্যক্রম নিয়ে যে যেদিন তফসিল ঘোষণা হবে সেদিনই সন্ধ্যাবেলায় আমরা জেলা এবং জেলা পর্যায়ের প্রশাসনের কর্মকর্তা তথা জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সাথে আমরা জুম মিটিং করব। পরবর্তীতে একটা ফিজিক্যাল মিটিং হবে যেটা আপনার প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পরে।
নির্বাচনী তথ্য সংগ্রহের জন্য অঞ্চলভিত্তিক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করা হয়ে থাকে। সাধারণত 10 জনের একটা কমিটি করা হয়ে থাকে। আমরা এই কমিটিটাকে 14 জনে উন্নীত করেছি, যেখানে আমাদের একজন অতিরিক্ত সচিব নেতৃত্বে থাকবেন, আমাদের ডিজিএনআইডি, এবং তাকে রিইনফোর্স করবেন আমাদের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের একজন, আমাদের আইন শাখার একজন এবং নির্বাচন ব্যবস্থাপনার একজন। আর পাশাপাশি আরো 10 জন এলাকা ভিত্তিক থাকবেন, যারা বিভিন্ন ধরনের সমস্যাদি, প্রশ্নোত্তর ইত্যাদি এলাকা ভিত্তিক সলভ করবেন। ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি নিয়ে কথা হয়েছে। আপনারা জানেন তিন ধরনের আপনার বিচারিক কমিটি মাঠ পর্যায়ে কাজ করে। ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি যেটা শুরু থেকে কাজ করে, 300 আসনে 300টি কমিটি কাজ করবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কমিটিকে অতীতের মতো, অতীতেও দেওয়া হতো, একটা অ্যাডজুডিকেশনের সক্ষমতা আমরা প্রদান করব। সুতরাং তারা শুধুমাত্র ইনকোয়ারি না, তারা চাইলে বিচারও করতে পারবেন। আর এর পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা থাকবেন তারা তো তাদের কাজ করতে পারবেনই। আচরণবিধি প্রতিপালন এবং নিশ্চিতকরণে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। প্রাথমিকভাবে তফসিল ঘোষণার পরের দিন থেকেই প্রত্যেক উপজেলা বা থানায় দুজন করে ম্যাজিস্ট্রেট কাজ করবেন। এই সংখ্যাটা শেষ 5 দিনে, অর্থাৎ নির্বাচনের আগের 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন, এটা বেড়ে যাবে। নির্বাচনী এলাকায় সব ধরনের অনুদান, ত্রাণ ইত্যাদি বিতরণ সম্পর্কে যে নিষেধাজ্ঞা, সেই সংক্রান্ত পরিপত্র যথাসময়ে জারি করা হবে। তবে এতে যে সোশ্যাল সেফটি নেটওয়ার্ক যেটা আছে, যেখানে অনেকে বয়স্ক ভাতা পেয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি, এগুলোর উপরে কোনো ধরনের বাধা নিষেধ থাকবে না। বিভিন্ন ধরনের পরিপত্র যেগুলো জারি করা হয় সেগুলো আজকে প্রাথমিকভাবে দেখা হয়েছে, এগুলো as a matter of routine জারি হয়ে যাবে।